চিত্রনায়িকা পরীমণির ঝু'ল'ন্ত ম'র'দে'হ উ'দ্ধা'র, হঠাৎ কি হলো যে অভিনেত্রী এমন সিদ্ধান্ত নিলেন? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। ঢাকায় চলচ্চিত্রের বর্তমান সময়ের সেন্সেশন চিত্রনায়িকা পরীমনি। শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর দুই ছেলে মেয়েকে নিয়ে এখন পরীমনির সুখের সংসার। বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবেই সন্তানদের বড় করে তুলছেন এই জনপ্রিয় চিত্রনায়িকা। সম্প্রতি এমনই একটি খবর আসে, চিত্রনায়িকা পরীমনির ঝু'ল'ন্ত ম'র'দে'হ উ'দ্ধা'র। অনেকেই বলছেন, হঠাৎ কি হলো চিত্রনায়িকা পরীমনির, কার সাথে কি হলো যে এমন একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন এই অভিনেত্রী? ঝুলন্ত মরদেহ উদ্ধারের দাবিতে একটি তথ্য সম্প্রচার করা হয়েছে। তবে রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, পরীমনির ঝুলন্ত মরদেহ উদ্ধার দাবিটি সঠিক নয়, বরং কোনো তথ্য প্রমাণ ছাড়াই ভুয়া এই দাবিটি প্রচার করা হচ্ছে। এই বিষয়ে অনুসন্ধানে দেখা যায়, ফেসবুকের উক্ত দাবির কতিপয় পোস্টগুলোতে বিস্তারিত কমেন্টে উল্লেখিত সূত্র হিসেবে একটি লিঙ্ক নাকি দেওয়া হয়েছে। আর সেই লিঙ্কটিতে ক্লিক করলে প্রথমে একটি নির্দিষ্ট ইন্টারফেস দেখা যায়। সেখানে আলোচিত দাবির সঙ্গে সম্পর্কিত কথিত এই প্রতিবেদন প্রদর্শিত হয়। তবে প্রতিবেদনে আলোচিত বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেওয়া হয়নি। কিছুক্ষণের মধ্যেই লিঙ্কটি রিডাইরেক্ট হয়ে বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন বিজ্ঞাপন বা পাতায় নিয়ে চলে যায়। রিমোট স্ক্যানারের বিশ্লেষণে কথিত প্রতিবেদন প্রকাশ করা হয়। কথিত প্রতিবেদনটির তারিখ হিসেবে 19 মে 2025-এর কথা উল্লেখ করা হয়েছে। পরীমনির এমন কিছু হলে তা স্বাভাবিকভাবেই দেশের বিভিন্ন রকম গণমাধ্যমও ব্যাপক হারে প্রচার করবে। তবে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে আলোচিত দাবির সাপেক্ষে গণমাধ্যমে কোনো তথ্য খুঁজেই পাওয়া যায়নি। তাছাড়া চিত্রনায়িকা পরীমনির ফেসবুক পেজ পর্যবেক্ষণ করলে দেখা যায় আরও একটি নতুন পোস্ট। এ নিয়ে বিস্তারিত জানাবো পরের ভিডিওতে। সুতরাং চিত্রনায়িকা পরীমনি এখনও জীবিত রয়েছে। যে বা যারা এই নিউজটি ছড়িয়েছে সম্পূর্ণই মিথ্যে। প্রিয় বন্ধুরা, অনলাইনে এরকম ভুয়ো নিউজের ছড়াছড়ি, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কি? অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।